গুড মর্নিং সবাইকে, আজকের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর সকাল সকাল এই যে ব্রাহ্মী শাক নিয়ে বসে গেছি, তো সব সময় তো এটা দেখানো হয় না। আর এই শাকগুলো একটু টাটকা, একদম তাজা তাজা, দেখেছো মাঠ থেকে তুলে এনেছি। মাঠ বলতে আমাদের বাড়ির সামনেই আমি লাগিয়েছিলাম ওখান থেকে। তো এই ব্রাহ্মী শাক দিয়ে আলু ভাজা করব আর এটা বাবুকে খাওয়াবো। তো ভেবেছিলাম শাকটাই শুধু একা ভাজবো, কিন্তু শাকটা অনেকটাই কম, ভেজে দিলে ওর পাত্তাই খুঁজে পাওয়া যাবে না। তাই ভাবলাম আলুর সাথেও ভেজে দিই, কারণ বাবু আলু ভাজা শাক ভাজা এগুলো খেতে ভীষণ পছন্দ করে। অন্যান্য সবজিগুলো কিন্তু বাবু অতটা খায় না, কিন্তু ওকে তুমি আলু মাখা, তারপরে হচ্ছে আলু ভাজা, শাক ভাজা এগুলো দাও, আর মাছ মাংস ডিম এগুলো ছাড়া আর অন্যান্য সবজিও খেতেই চায় না। কেন খায় না কি জানি। আর এখানে এই যে জল ঢালা ভাত নিয়ে বসে গেছি, সকালে গরম গরম ভাত, আর এদিকে হচ্ছে আলু আর কাঁচা আমের তরকারি সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে ব্রাহ্মী শাক আলু ভাজা। তো আলু ভাজাটা বাবু খাচ্ছে, আর যে আমের তরকারি ওটাও খাচ্ছে না। ওই যে বললাম ও কিছু কিছু সবজি খায়, সব সবজি কিন্তু খায় না। আর আম তো অনেকটাই টক, ওটা তো পছন্দই করে না। এদিকে বলতে বলতে 11টাও বেজে গেল। খাওয়া দাওয়া পর্ব শেষ করে এপাশে চলে এসেছি ঘরে। তো দেখি আজকে কী সব কাজবাজ আছে, বাড়িতে তো কেউ নেই, মানে মা গেছে কাজে, আর তোমাদের দাদাভাই সেও কাজে গেছে, আর আছে বাবা। বাবা তার কোন দিকে গেছে কি জানি, বলে তো যায়নি, তো বাবা বাড়িতে নেই, তো বাবু আর আমি আছি। আর এদিকে প্রচুর রোদ দিয়েছে বলে বাদামগুলোকে রোদে দিয়ে দিয়েছি, আর হলুদ শুকানো হয়েছিল ওটাকেও রোদে দিয়ে দেবো। আর এপাশে দেখছিলাম কী সব কাজকর্ম আছে, ওগুলোই করে নেবো। তো তার আগে চলো কিছু জনকে তোমরা দেখে নাও কি করছে ওরা।
এরা হচ্ছে কঠিন 4 লাখ ছেলে। এই যে একে নিয়ে যাবে না বলছিল, আর নিজে নিয়ে গিয়ে তার জন্য কুড়িয়ে নিয়ে এলো, আর আমার জন্য আনলো না। এই যে তিনজন এত রোদে ওরা গেছিলো এই যে বাদাম কুড়াতে। 500 টাকা করে নিল, 500 1000 টাকা। চলে আয় মনু, চলে চলে। তো এখন বেলা 11টা বাজে, আর 11টার সময় এই যে বাবুকে আমি ছাতা ধরিয়ে দিয়েছি। আমরা এখন যাব প্রচুর রোদে গরুকে জল দেখাতে। দিদিরা এসেছে, ওদের দুজন সবিতা আর কে, সুজয় নাকি রে? সুজয়। আর এরা কি খাচ্ছে দেখি, জল ঢালা ভাত। জল ঢালা ভাত তরকারি কই এর? এ তো শুধু ভাত খাচ্ছে। আর ওই যে ওরা সব জল ঢালা ভাত, এই রোদে গরমে বসে জল ঢালা ভাত খাওয়াই ভালো, তাই না? এরা সব খেতে বসেছে, এখানে নাড়া বসেছে, আর এখানে বাবু দেখি। তো এরা খাক, আর আমি যাই সে পাশে জল দিতে। চল চল মুনু আয়। হাঁটতে পারছি না, আর ও ওরকম হেঁটে হেঁটে আসছে ছাতা নিয়ে। এই যে ছাতার প্যান্টের কালার একই হয়ে গেছে। চলে আয়, আসো।
প্রচুর রোদ দিয়েছে, ছাগলকেও দিয়ে এসেছি, মাঠে বেঁধে দিয়ে এসেছি, তখন ওকেও আনতে হবে। ছাগল দূরে আছে, ছাগল ওই যে মাঠে দেখা যাচ্ছে মনে হয় দূরে ছাগল। চলে আয়, জল বের করি, দাঁড়া।
তো এখন গরুগুলোকে জল দেখিয়ে দেবো। আর আমাদের তো ওই 4-5টা গরু, আর বাবা ছিল বলে বাবা দিত, কিন্তু আজকে তো বাবা নেই। আর বাবা মনে হয় গেছে একটু বাজারের দিকে কিংবা দোকানের দিকে। তাই ভাবলাম তো রোদ তো উঠেছে, গরুগুলো বেকার কষ্ট পাবে কেন, আমি তাহলে একটু কম করে জল দেখিয়ে দিই। আর গরুগুলো তো অনেক বড় বড়, আমি কোনো দিন কিন্তু ধরি না, মাঝে মধ্যে ওই যখন বাবা মা বাড়িতে থাকে না তখন একটু ঝাঁটি টাঁটিয়ে দিই, তারপরে নাহলে গরুগুলোকে তোমাদের দাদাভাই বের করে। কারণ এপাশের গরুগুলো না সবার বাড়িতে খুব বড় বড় গরু, ওরা কিন্তু মানে গুঁতো টুতো দিয়ে দিবে, আর তা মানে ওদেরকে ধরে আটকানো অসম্ভব, যদি টেনে নিয়ে চলে যায় আমার মতো রোগা পাতলা শরীরকে একদম উড়িয়ে নিয়ে চলে যাবে। তাই আমি গরু ধরি না। আর বাড়িতেও আমাকে বলা হয়েছে যে গরুদের কাছে যেতে না, দূর থেকে ওদেরকে খড় কিংবা জল দেখাতে।
তো এই যে এখানে গরুকে জল দেখাচ্ছি, এই যে চারটা গরু, চারটা না, 1 2 3 4 5টা, এটা ছোট গরু।
দেখো কত বড় বড় গরু, আর এই ছোট্ট বাচ্চাটা একে আমি সামলাতে পারবো, কিন্তু একে ছাড়া টাড়া হয় না, কারণ এখন চারদিকে চাষবাস হয়েছে, কার কোথায় কি নষ্ট করে দেবে খেতে, ওই জন্য আর ওদেরকে আমি ধরি না।
আগে এই দিক দিয়ে দরজা ছিল বলে ভালো হতো, এই দিক দিয়ে চলে আসতাম, এখন তো বন্ধ করে দেওয়া হয়েছে, ওই জন্য ঘুরে ঘুরে আসতে হচ্ছে। এগুলাকে এই যাস না মনু, গুঁতো দিয়ে দিবে। তো এই যে চারটা পাঁচটা গরু, এদেরকে জল দিয়ে দিব এখন। তো চলো আমি জল নিয়ে আসি।
তো আমাকে অনেকবার করে জল বইতে হচ্ছে, তাই ভাবলাম যে একটা বালতি তো না, এবার দুটো বালতি করে জলটা ভরে দিই। আর জল টল দিয়ে ওপাশ থেকে চলে এসেছি আবার এপাশে। তো এখানে কিছুগুলো মাটি আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমাদের যে মানে উনানটা আছে ওটা একটু ফেটে ফেটে যাচ্ছে, ওই জন্য ভাবলাম ওখানে একটু মাটি লেপে দিই। আর পরে তো আমাদের আবার পরব টরব আসছে, পরব বলতে আমাদের মামরে আছে, তো তখন তো অনেক মানে বন্ধু বান্ধব সব আসবে, রিলেটিভরা, তাই তখন রান্না করতে গেলে অসুবিধা হয়ে যাবে। যদি আজ থেকে ওটাকে না রিপেয়ার করি তাহলে তখন তো অনেক কিছুই রান্না হবে, সারাদিন ধরে ভেঙে টেঙে যাবে। আর এপাশে বাবুর জন্য এই যে জল এখানে বসিয়ে দিয়েছি রোদে। আসলে পাম্প থেকে যখন জলটা আমি ধরি না প্রচুর ঠান্ডা লেগে যায়, মানে ঠান্ডা জলটা, ওই জন্য ভাবলাম আগে থেকে একটু রোদে দিয়ে দিলে একটু গরমও হয়ে যাবে, তাহলে ওই জলে আর একটু জল দিয়ে বাবুকে স্নানটাও করিয়ে নেব। তো এখন একটু চলে যাচ্ছি আমি গোবর আনতে। আমাদেরকে এখন অনেক ঘুরে ঘুরে আসতে হচ্ছে, ওই পাশে একটা দরজা রাখলে ভালো হতো। তারপর ভাবলাম যে তোমাদের দাদাভাই ভাবলো আর কি যে এপাশে তো আমরা বেশি যাতায়াত করবো না, বাবা মা যতদিন আছে ততদিন গরু, কে এত গরু চড়াবে, এত দায়িত্ব গরুদের নিতে পারবে না কেউ, তাই এপাশে আর দরজা রাখা হয়নি। পরে এইদিকে কিছু একটা করে নেওয়া হবে আর কি। আর এপাশে গোবর টোবর নিয়ে চলে যাই। আর এখানে খাদানে আজকে কমই গোবর আছে, কারণ মা সকালে ফেলে দিয়ে গেছে, তাই এগুলো নিয়ে আমি এখন চলে যাব মাটি লেপা করতে। তো আগে কিন্তু আমি বাড়িতেও করেছি নিজের ইচ্ছে মতো, যেরকম পারি সেরকম, এমনটা নয় যে একদম আমি করিনি। কিন্তু আমাকে না এখানে সবাই ভাবে আমি মনে হয় কিছু পারি না, কারণ আমি কাজে যাই না লোকের ঘরে, হ্যাঁ সেরকম আমি মানে ইচ্ছে হলে করি, না হলে করি না, কিন্তু করি না বলে অনেকেই ভাবে হয়তো যে আমি মনে হয় কিছু পারি না, কিন্তু আমিও পারি এগুলো করতে।
তো দেখো, মেয়ে হয়ে জন্মেছি যখন সব কাজ কিন্তু একদিন করতে হবে। আর বিশেষ করে ঘরের যে কাজকর্মগুলো, এগুলো তুমি পড়াশোনা করো আর যাই করো, মেয়ে হয়ে যখন জন্মেছো খুন্তি তোমাকে নাড়তে হবে, আর গোবরেও তোমাকে হাত দিতে হবে, মাটিতে যেহেতু মাটির ঘরে থাকলে মাটিতেও লেপা করতে হবে। তো আমি তো আগে মাটির ঘরেই ছিলাম বাবার বাড়িতে, আগে যখন আমরা তো আর বড় লোক নই অত, তাই এগুলো কাজ আমার জানা আছে। তো অনেকেই ভাবে যে মনে হয় আমি শুধু পড়াশোনা করেছি, স্কুলে গেছি, কলেজে গেছি, কিন্তু মনে হয় এগুলো জানি না। আমি মাঠেও খেটেছি, হ্যাঁ, তবে লোকের বাড়িতে খাটিনি, কিন্তু নিজের বাড়িতে আমার বাবা কিন্তু আমাদেরকে সবাইকে মাঠে নিয়ে যেত কাজ করতে, মানে নিজের বাড়ির। আর এদিকে বলতে বলতে এদিকে বিকেলের সময় দিদিভাই মানে বাদামগুলো ছাড়াচ্ছে, আর এগুলো হচ্ছে কাঁচা বাদাম। তো এগুলোকে শুকালে হতো, কিন্তু শুকালে বলছে কালো হয়ে যাবে, তাই কাঁচাগুলোই ছাড়িয়ে এই যে সাদা সাদা বাদামগুলো বের করেছে কাজু বাদাম, এগুলোকে একটু রোদে দিয়ে দিলে শুকনো হয়ে তারপরে একটু ভাজা করে খেলে কিন্তু বেশ খেতে সুন্দর লাগে। কিন্তু আমি এই কাঁচাটাই খেয়ে নিয়েছিলাম, প্রচুর মুখ চুলকাচ্ছিলো আমার। তারপর থেকে আমি ভেবেছি আর আমি এই কাঁচা বাদামগুলো খাবো না, এগুলো যেহেতু পাকেনি। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তো আজকের মতন সবাইকে টাটা।